চ মনা, মালটা দেখে আসি গা। এ বালছাল কথা আমায় বলিস না, মালটাল চক্করে আমি নেই। কিরে বোকাচোদা, কি বালছাল কথা বলছিস, তোর মুখে মানাচ্ছে না এগুলো। না রে কালু, এখন আমি ভালো হয়ে গেছি, মালটাল চক্করে ছড়ির চক্করে নেই আমিও, ভালো লাগে না ওসব। তাই নাকি বে বোকাচোদা, কবে থেকে হলো? বালছাল মেয়ে ছেলেকে আমি বিশ্বাস করি না বল, ওদেরকে বিশ্বাস কর মানে বোকাচোদা বানা। হ্যাঁ রে বাল, তুই ঠিকই বলেছিস বাল, মালের চক্করে বাল পড়ে কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে বাল। এখন তো নিজের লাইফটা বেছে নিয়েছি, নিজের লাইফে ফোকাস করবো, ইনকাম শুধু টাকা টাকা টাকা, টাকা দিয়ে মাকে কিনে নেবো তা ভালো, কিন্তু মাগির চক্করে যাবো না বাল। ঠিকই বলেছিস বাল, আমার ওই বাল বসটা সেই না কি বাল বলবো তোকে, সে আমাকে যেদিন থেকে ফাঁসিয়েছে আমার গাঁড় মারিয়ে দিচ্ছে বাল, ভালো লাগছে না বন্ধু, মাল টাল ছেড়ে দিতে হবে মনে হচ্ছে। যা না রে খানকের ছেলে বোকাচোদা, যা না তোর ম্যাডামের সাথে গুগুর গুর করে গা না, প্রেম চোদা ছেড়ে যা, প্রেম চোদা যা না গুদমানি ভাই। বলেছিলাম গুদমানি, তখন শুনিসনি, তখন বন্ধু বন্ধুকে বাল দিয়ে পুষিসনি তখন, যা না এখন গুদমানি ভাই। হ্যাঁ রে ভাই, প্রচুর ভুল করেছি, এখন বুঝতে পারছি, তোদের কথা না শুনে আমি প্রচণ্ড ভুল করেছি, কিছু মনে করিস না মনা, যা তা ভুল করেছি আমি, অনেক ভুল করেছি, এখন আমি নিজে পস্তাচ্ছি। ওই গুদমানি শালিকে প্রেমে আমি কী করে যে পড়লাম। আজ থেকে গঠন করলাম, না মাগি, না প্রেম, না ভালোবাসা, ভালোবাসা মাকে চুদে দাও, ভালোবাসা কোনো সিস্টেম না, ইনকাম করো, লাইফে ফোকাস করো, মদ খাও, মাতাল হয়ে ঘুরে বেড়াও, বিন্দাস থাকো, মাগির চক্করে পড়ো না বাল। ঠিকই বলেছিস, আজ থেকে দুজনে শপথ নিলাম, মাগির পেছনে ঘুরবো না, টাকার পেছনে ঘুরবো, নিজে সাকসেস হবো, মাল খেয়ে মাতলামো করে বেড়াবো ঠিক আছে, কিন্তু মাগির পেছনে আজ থেকে ঘুরবো না, মাগিকে দেখবোই না, সব মেয়েকে বোনের চোখে দেখবো, আজ থেকে শপথ দিলাম। হ্যাঁ বন্ধু। খানকে ছেলে শপথ নিচ্ছে বালচোদা, তোকে আমি চিনি না রে বোকাচোদা। কালকে একটা মেয়ে প্রপোজ করলে তা কি শালা আবার তার প্রেমে পড়ে যাবে, হাত দিয়ে চলে যাবে, বন্ধু বন্ধু বালছাল গাঁড়ের তলা ঢুকে যাবে তখন। জানি রে শালা, তুই গুদমানের ছেলে, তোকে আমি চিনি না বাল, ছোট ন্যাংটা থেকে আমি তোকে চিনি বাল। এ না রে মনা, ওরকম নয় রে, আমি ভালো হওয়ার চেষ্টা করছি, মাগিটাকে আর ভালো লাগে না বাল, জিন্দেগি লাল হয়ে গেল বাল। কি বন্ধুরা, কি দেখছো, তোমরাও প্রেম করছো নাকি? প্রেম করো না, প্রেম করলে বুঝতে পারবা, পরে তখন আর সুখ পাবা না, যন্ত্রণায় মরে যাবা। প্রেম থেকে, ভালোবাসা থেকে, মাগি থেকে দূরে থাকো, সবসময় নিজের লাইফে ফোকাস করো, ইনকাম করো, মা বাবাকে খুশি রাখো, বিন্দাস থাকো। Tata, bye.